হ্যালো, বিভিন্ন ঐতিহ্যের খাবার খাওয়াই আমার কাজ।
তার মধ্যে ভেজিটেরিয়ান যারা, তাদের জন্য আমার খুব কষ্ট হয়, তারা কি খেয়ে বেঁচে থাকে সেটা জানতে আসলুম।
হ্যাঁ, এখানে সব নিরামিষ খাবার পাওয়া যায়, কিন্তু মজার ব্যাপার হচ্ছে এত ধরনের নিরামিষ পদের মাঝেও এরা এই নিরামিষ দিয়েই বিভিন্ন রকমের তেহারি বিরিয়ানি টাইপের যে খাবারগুলো এবং খিচুড়ি, এগুলোও তারা হচ্ছে তৈরি করে। হ্যাঁ, এই দেখো, এইটা হচ্ছে সয়াবিন দিয়ে তৈরি করা একটা বিরিয়ানি জাতীয় খাবার বা সয়ার হচ্ছে বিরিয়ানি। এর মধ্যে যেই টুকরোগুলো আমি প্রথমে দেখেছিলাম, আমি তো পুরোই হচ্ছে গিয়ে আমি তো মনে করেছিলাম এটা তেহারি কিনা। এরপরে নিলুম হচ্ছে এই খিচুড়ি। খিচুড়ির সাথে নিয়ে নিলাম ছানার পনিরের একটা কারি, হ্যাঁ, আর হচ্ছে গিয়ে একটা ভেজিটেবল পাকোড়া। খেতে কিন্তু দারুণ। এরকম খিচুড়ির সাথে যদি এরকম একটা পনিরের হচ্ছে তরকারি মেখে খাওয়া যায়, এগুলো তো সবসময় হচ্ছে এই পার্শ্ববর্তী দেশের বিভিন্ন ভিডিওতেই দেখেছি, কিন্তু এগুলো যে আমাদের দেশেও পাওয়া যায় সেটা আমার জানা ছিল না। এরপরে আমি সয়াবিনের হচ্ছে গিয়ে একটা কারি দিয়ে ভাত শুরু করলুম। ভাতের সাথে খাওয়ার আইটেমই তো বেশি, তা সেটা তো হচ্ছে চেখে দেখতেই হবে। সয়াবিন রান্না করলে যে এটার মধ্যে একটু মাংস টাইপের ফ্লেভার চলে আসে সেটা তো আমি আগে জানতুম না। আর এটা হচ্ছে ধোকা। হ্যাঁ, এই ধোকাটা হচ্ছে আবার দু রকমের, একটা হচ্ছে ডাল দিয়ে তৈরি করা হয়, আরেকটা হচ্ছে ময়দার হচ্ছে গ্লুটেন যে পোষণটা সেটা দিয়ে তৈরি করা হয়। এইটা আবার দেখতে মাছের মতো। মানে খাচ্ছি নিরামিষ, কিন্তু প্রতিটা খাবারের মধ্যেই একটা আমিষ টাইপের ফ্লেভার কিন্তু রয়ে গেছে। আর এখানের মধ্যে যেই হচ্ছে ভর্তাটা ওরা তৈরি করেছে, পাঁচমিশালি ভর্তা, ওফ, এইটা 10 আউট অফ 10। এইটা হাইলি রিকমেন্ড করছি, মানে খেতে খুবই টেস্টি। মানে শীতকালীন যে সবজিগুলো আছে তার সাথে আবার বাদাম বেটে সব কিছুর ফ্লেভারটা একদম চমৎকার। আর ওরা এই শীতকালে যেই পাঁচমিশালি সবজিটা তৈরি করে না, মানে একদম পাঁচফোড়ন টাচফোড়ন দিয়ে, মানে এইটা একটা অসাধারণ হচ্ছে নিরামিষ, মানে নিরামিষ বলতে আমরা যেটাকে বোঝাই আর কি, পাঁচমিশালি সবজি, এটা খেতে দারুণ। আমার কাছে ওভারঅল প্রতিটা খাবারই খেতে কিন্তু একটু অন্যরকম লেগেছে, মানে আমরা সাধারণত যেসব খাবার খেয়ে অভ্যস্ত ঠিক সেরকম না। পায়েসটাও মোটামুটি চলে আর কি। খাবারগুলো তোমরা চাইলে হচ্ছে চেখে দেখতে পারো। lunch প্রায় শেষ, এ সময় তারা আবার আমাদের জন্য সিঙ্গারা নিয়ে আসলো, যে একদম গরম গরম নাকি হচ্ছে সিঙ্গারা ভাজা হয়েছে। তো যেহেতু হচ্ছে কি খাওয়া শুরু করেছি হচ্ছে সবজি পাকোড়া দিয়ে, তো খাওয়া শেষ করছি হচ্ছে সিঙ্গারা দিয়ে। ব্যাপারটা আমার কাছে বেশ মজা লেগেছে। আর এখানে আমার তো হচ্ছে কি এতগুলো পদের আইটেম খেয়েছি, হ্যাঁ, ওরা একদম হিসাব করতে বসে গেছে যে কত টাকা বিল আসলো। আর এখানে এই খাবারগুলো যেগুলো আর কি একদম কমনলি অ্যাভেলেবেল না, ওই যে ধোকা, হ্যাঁ, বা অন্যান্য যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো তোমরা এখানে পেয়ে যাবে। সয়াবড়ি থেকে শুরু করে যে খাবারগুলো এখানে দেখালাম যে একদম অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না, সেই জিনিসগুলো চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারো। সব শেষে ধন্যবাদ দিতে হয় আমার ছোট ভাই এই ডাক্তার সুমিতকে, ওর আমন্ত্রণেই এই রেস্তোরাঁয় এসে খাওয়া। আর মাথায় চিন্তা হচ্ছে আসলে নিরামিষ খেয়ে জীবনটা এরা পার করে কীভাবে, আল্লাহ মালুম।